স্যার, আপনি বললেন যে আপনি আপনার বাবার স্বপ্নটা পূরণ করেছেন, তো আমারও অনেক ধরনের স্বপ্ন আছে, কিন্তু আমার বাবা মার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে, এটা কেন স্যার? আমি আমার স্বপ্নটা আমি এক্সপ্রেস কেন করতে পারবো না?
Not really. আমার কাছে মনে হয় না যে আপনাদের স্বপ্ন এবং আপনাদের বাবা মার স্বপ্ন মধ্যে কলিশন থাকাটা খুবই মানে অস্বাভাবিক কিছু। বাংলাদেশের প্যারেন্টস এর আসলে স্বপ্ন না, এগুলো বলতে পারেন একটা socially construct mechanism. For example, আপনার বাবা মার স্বপ্ন, আমি প্রিটি শিওর আপনাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানো, is it true? দেখবেন, আমি শুধুমাত্র এটা না, আমি যদি এখানে আপনাদের 100 জন মানুষ থাকে, আমি তো 100 জনকে জিজ্ঞেস করি, আমি 90% time of the times correct হবো। Because যত মানুষের বয়স বাড়ে তত মানুষ রিস্ক অ্যাভার্স হয়, মানে তারা রিস্ক নিতে ভয় পায়। সমাজে প্রতিষ্ঠিত এটা যে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হলে আমাদের সমাজে সবচেয়ে বেশি ইজিয়ার হবে। ফর এক্সাম্পল, আমি যখন ইউটিউবে ভিডিও বানানো শুরু করছি, do you really think আমার বাবা ওয়াজ ভেরি প্রাউড? নো। 6 মাস গেছে, তারপর my dad was like, আরে ভালোই তো লাগতেছে। আরো কয়েকদিন গেছে, তারপর একদিন হচ্ছে যে আমার আব্বুকে ডাক দিছে, আরে আপনি কি মমিত ভাইয়ের আব্বু? হ্যাঁ হ্যাঁ, আমি মমিত ভাইয়ের আব্বু। নাও হি ওয়াজ লাইক, হ্যাঁ আমার ছেলে তো এইটা। দেন আমি যখন উনাকে স্পিচ দিতে যাচ্ছি, তখন সে আবার শেয়ার দেয়, বলে আমি আমার নাম কি, আমি একজন গর্বিত পিতা, আমার ছেলে এখন বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে বেড়ায়। So thing is like, you have to prove, আপনাকে প্রুভ করতে হয় যে you are capable of doing something. প্রথমে যখন আপনি কিছু শুরু করেন, you are lonely and that is supposed to be happening. আপনি যখন কাউকে প্রমাণ করেন না, আমি আপনাকে সহজ প্রশ্ন করি, হ্যাঁ একদম সহজ প্রশ্ন, আপনি যখন একজন টিচার চুজ করেন, আপনি কি তাকে চুজ করেন না যার কাছ থেকে অলরেডি আগে সাকসেস স্টোরিজ আছে? Why don't you choose someone who is new? Because you don't trust him. So আপনাকে তো ট্রাস্ট করার কথা না, because you haven't proven anything, right? So আপনার যদি কোনো স্বপ্ন থাকে, আপনাকে ফার্স্ট নিজে শিওর হইতে হয় যে আপনার স্বপ্নে আদৌ কিছু করতে পারবেন কিনা। এক, you need to have some proof. So for example, মনে করেন আপনি ফ্যাশন ডিজাইনিং করতে চান, ধরে নিলাম, I don't know আপনি কি পড়তে চান, বাট আপনি যে ফ্যাশন ডিজাইনিং পড়ে কিছু করতে পারবেন, আপনাকে আদৌ ফ্যাশন ডিজাইনিং এর কোনো কোয়ালিটি বা মানে ট্যালেন্ট আছে কিনা সেটা আপনি আগে দেখান। যদি আপনি ইনাফ প্রুফ তাকে দিতে পারেন, then you have a shot যে না ঠিক আছে, আসলে আমি এটা চাই না, আমি এটা চাই। আপনার প্যারেন্টস আপনার ভালোটা চায়, এটা ট্রু বলেই তারা সবসময় সবচেয়ে সেফেস্ট অপশন নিতে পারে। রিস্কি অপশন নেওয়ার জন্য আগে আপনাকে প্রুফ করতে হবে। You bring in the proof, তারা নিজে থেকেই মানবে। আমি আজীবন দেখেছি people are convinced by results. You put on results, they will get convinced by themselves. আপনার কি মনে হয় এই ওয়ার্ল্ডে যারা ইউটিউব করা শুরু করছে বা যে কোনো অ্যাথলিট যারা, ফুটবলার যারা, তাদের কারো বাবা মা প্রথমে সাপোর্ট করছে না? এন্ড এটাই স্বাভাবিক, because আপনি যাদেরকে দেখতেছেন ওরকম আরো অনেকের ফেলিয়ার স্টোরিজও আছে। মানুষ ভয় পায়, ভয় পাওয়াটা স্বাভাবিক। এই জন্য আপনাকে আগে প্রুভ করতে হবে যে না, I'm gonna win. If you are a winner, the world is gonna support you no matter what. ঠিক আছে? ওকে, thank you everyone. আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো সেশনে।